দশ দিন পরে রাইড শেয়ার করতে বের হয়েছি, একত্রিশ মিনিট প্রথম ট্রিপ দিয়ে দ্বিতীয় ট্রিপে বসাই রাখলো। ও বড় ভাই কই যাবেন, আমারে নেবেন? ঠিক আছে, thank you আপু। এটাতে দূরত্ব দেখাইতেছে five point three six kilometre. ছোট ট্রিপে দিছে মালিবাগ রেলগেট যাবে, খুবই গাদ্দাফি করবে। ঠিক আছে, thank you ভাই। পাঁচ টাকা তো পা ওকে, ঠিক আছে ভাই, ভালো। কিন্তু বাইশ কিলোতে আমি চারশো তেইশ টাকা ইনকাম করছি, কিন্তু Pathao অ্যাপসে উনিশ টাকার মতো করে পার কিলোতে দিছে। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আজকে কন্টাকে প্রথম ট্রিপ মারলাম, বিশ টাকা আপনার চা খাইন। হ্যাঁ, এটা পার্ট টাইম মানে সাড়ে পাঁচ ঘন্টা, তেল মোবিল নিজের খরচ বাদ দিয়ে নয়শো টাকা আমার ইনকাম। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। আরো একটি রাইড শেয়ারিং এর ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি, ঘড়িতে সময় এখন সাতটা সাত। আজকের ভিডিওটা অফিস থেকে শুরু করতেছি। অনেক দিন পরে আজকে রাইড শেয়ার করতেছি, দশ দিন পরে। ছয় ফেব্রুয়ারি শুক্রবার দিন রাইড শেয়ার করছিলাম, তারপরে আর রাইড শেয়ার করতে বের হয়নি। তো ভাই এই যে দশ দিন রাইড শেয়ার করি নাই, মাঝখানে নির্বাচনের বন্ধ গেছে, পরে ওই লোক ছুটিতে ছিল, তাই আর বের হওয়া হয়নি সবকিছু মিলে। তো এখন অবশেষে আজকে বের হইলাম। এরপরে রমজান মাসে আর হয়তো আমাকে রাতের বেলায় দেখবেন না কখনো বের হইতে, হয়তো শুক্রবার দিন বের হবো, এছাড়া বের হব না। ও বড় ভাই কই যাবেন, আমারে নেবেন? ও যান ভাই, কিন্তু আমার অফিসের। আজকে অ্যাপ চালু করার সাথে সাথে ট্রিপ এটা পাইছি ভাই, এই যে কারণ বাজার সুপারস্টারের সামনে আছে। আজকে দেখি হয়তো রাত এগারোটা অথবা সর্বোচ্চ বারোটা পর্যন্ত রাইড শেয়ার করতে পারি, এর মধ্যে কয়টা ট্রিপ দিতে পারি আর কত টাকা ইনকাম করতে পারি। তো আজকের দিনের প্রথম Pathao এর যাত্রীকে পিক আপ করি আগে, তারপরে বলতেছি এটা কোথায় যাচ্ছি, কত টাকা ভাড়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আজকের দিনের প্রথম ট্রিপ পিক আপ করলাম, কিন্তু এই যে স্টার কাবাবের সামনে থেকে নিয়ে যাচ্ছি মোহাম্মদপুর টোকিও স্কোয়ার। এটা দূরত্ব দেখাইছে Pathao অ্যাপসের মধ্যে four point seven four kilometre, আর আমি আসছি জিরো পয়েন্ট ফাইভ কিলোমিটার, মানে মোট পাঁচ কিলোমিটার। এতে ভাড়া দেখাইছে একশো উনত্রিশ টাকা। যেহেতু এটা প্রথম ট্রিপ, এটা থেকে কিন্তু Pathao পনেরো পার্সেন্ট কমিশন নেবে। ঠিক আছে, তো চলেন যাই, আজকের দিনের প্রথম ট্রিপ নামাই দিই। কচুক্ষেত নামবেন? চলেন। কত দেবেন আপনি? না হয় দুইশো টাকা দেবেন। Thank you ভাই। এই ট্রিপে ক্যাশ কালেক্ট করলাম একশো উনত্রিশ টাকা, যাত্রীর কোনো ডিসকাউন্ট ছিল না এই ট্রিপে। এই ট্রিপে Pathao কমিশন এসে আঠারো টাকা নব্বই পয়সা, আর আমার ইনকাম হয়েছে এই ট্রিপে একশো ষাট টাকা। আর চালাইছি কয় কিলো দেখেন, একদম ঠিক সাড়ে পাঁচ কিলো। এর মধ্যে কিন্তু কন্ট্যাক্ট একটা ট্রিপ চলে আসছিল, কিন্তু ট্রিপটা নিলাম না, ভাড়া এত কমে যাওয়া যায় না ভাই। টোকিও স্কোয়ারের সামনে থেকে সেই কচুক্ষেত বলতেছে দেড়শো টাকা। সমস্যা নাই ভাই, এই যে অ্যাপস চালু করে রাখছি, ট্রিপ আসবে, সেই ট্রিপ নিয়ে চলে যাবো। ঠিক আছে ভিউয়ার্স, এখানে একটু দাঁড়াই দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন নিতে পারি। সম্মানিত ভিউয়ার্স, সেই যে লাস্ট ট্রিপ নামাই দিয়েছিলাম এই যে টোকিও স্কোয়ারের সামনে, এখানেই দাঁড়াইছিলাম। তখন বাজে সাতটা পঁয়ত্রিশ, আর এখন বাজে আটটা ছয় হয়েছে এখন, মানে পুরো একত্রিশ মিনিট এখানে বসা। দশ দিন পরে রাইড শেয়ার করতে বের হয়েছি, একত্রিশ মিনিট প্রথম ট্রিপ দিয়ে দ্বিতীয় ট্রিপে বসাই রাখলো। তারপরে এখন একটা ট্রিপ দিছে, কিন্তু দেখেন ভাই, আগের বার কারণ বাজার থেকে স্টারের সামনে থেকে নিয়ে আসছিলাম ট্রিপটা, আর এটাও সেই কারণ বাজারই। এটাতে দূরত্ব দেখাইতেছে five point three six kilometre, আর ভাড়া দেখাইতেছে একশো দুই টাকা। এই যে যাত্রীকে পিক আপ করতে যাইতেছি আমি, সেখানে আরো হাফ কিলো, তার মানে ছয় কিলো। ছয় কিলোতে ভাড়া দেখাইছে মাত্র একশো দুই টাকা। এখান থেকে আবার কমিশন নেবে তারা পনেরো পার্সেন্ট, তারপরে কয় টাকা পাবো? এই হচ্ছে ভাই Pathao অ্যাপসের অবস্থা। আগের ট্রিপটাতে একটু বেশি দিছে, উনিশ টাকার মতো করে পার কিলোতে দিছে, সেই কারণে এই ট্রিপটা এরকম দিছে। তো দিছস এই ট্রিপ, এই তিরিশ মিনিট অপেক্ষা করা এখানে দেওয়া লাগবে, আরো আগে দিতে ট্রিপ। যাই হোক, একদিক দিয়ে আটটার পরে দিছে খারাপ হয় না, সে তাতে আটটা থেকে বারোটার মধ্যে তিনটা ট্রিপ কমপ্লিট করতে পারলে নব্বই টাকা বোনাস। ঠিক আছে, চলেন যাই আগে আজকের দিনের দ্বিতীয় যাত্রীকে পিক আপ। আলহামদুলিল্লাহ আজকের দিনের তৃতীয় ট্রিপটা পিক আপ করলাম, নিয়ে যেতেছি কারণ বাজার মেট্রো স্টেশন। দূরত্ব আর ভাড়া সবকিছুই বলছি, তো চলেন আগে যাই যাত্রীকে নামাই দিই। ঠিক আছে, thank you আপু। সেই ট্রিপে ক্যাশ কালেক্ট হলো গিয়া বিরাশি টাকা, কিন্তু এই ট্রিপে আমার ইনকাম হয়েছে চৌরাশি টাকা। যাত্রী ডিসকাউন্ট ছিল বিশ টাকা, Pathao কমিশন এসে চোদ্দো টাকা তিরানব্বই পয়সা। Pathao আমার এই ট্রিপে দুই টাকা সাতান্ন পয়সা পে করছে। ঠিক আছে, একটা লাইক দিয়ে আর একটা শেষ করি। আর আসতে সময় লাগছে পনেরো মিনিট। তো ছয় কিলোতে এবার দিল কত Pathao? এই ট্রিপে চৌরাশি টাকা মাত্র। এই যে আবার ট্রিপ চলে আসছে, কোথায় যাবে? ছোট ট্রিপ জানি হয়, ছোট ট্রিপ দিছে মালিবাগ রেলগেট যাবে। আছে কোথায়? সোনারগাঁ হোটেলের সামনে আছে, ধরেন আগে। ঠিক আছে, যাত্রীর সাথে কথা বলি আগে, তারপরে যাত্রীকে পিক আপ করে ফিরতেছি। যাত্রীকে পিক আপ করলাম আটটা বত্রিশের সময়, নিয়ে যাচ্ছি মালিবাগ। এটাতে দূরত্ব দেখাইছে সাড়ে তিন কিলোমিটার, ভাড়া দেখাইছে একশো দুই টাকা। এটাতেও দেখেন, এটাতে কিন্তু আবার বেশি দেখাইছে, এটার কারণ আছে, এটা আবার রেড জোনের মধ্যে থেকে ট্রিপ আসছে তো এই জন্য। দেখি এটাতে কয় কিলো হয়। এই যে আমার বাইকের মিটারে কিন্তু দেখা যাইতেছে, জানি না, একদম ঠিক এগারো আছে। যাত্রীকে পিক আপ করছি কিন্তু আমি মেট্রো রেলের নিচ থেকেই। তো যাত্রীকে নামাই আর তারপরে দেখি কয় কিলো হয়। তিরানব্বই টাকা। হুম, চলে আসছে। Thank you ভাই, ওকে, আল্লাহ হাফেজ ভাই। সেই ট্রিপে ক্যাশ কালেক্ট হলো গিয়া তিরানব্বই টাকা, Pathao কমিশন এসে নয় টাকা বিরানব্বই পয়সা, আর যাচ্ছে ডিসকাউন্ট ছিল নয় টাকা। তো এই ট্রিপে Pathao আমার তিন টাকা তিয়াত্তর পয়সা পে করতে চায়। আসতে সময় লাগছে আঠারো মিনিট। আর দেখেন ওখানে বসে ছিল না এগারো, আর এখন দেখেন চোদ্দ পয়েন্ট নাইন, পুরা পাঁচ কিলো রাস্তা। দেখেন এই যে এক ঘন্টার মধ্যে কিন্তু আমার দুইটা ট্রিপ কমপ্লিট হয়ে গেছে। আর একটা ট্রিপ যদি ছোটটা দিয়ে দেয় তাহলে কিন্তু আমার দেখা গেছে সাড়ে নটার মধ্যেই হয়ে যায় বোনাস। কিন্তু এই ট্রিপটা নিয়ে Pathao খুবই গাদ্দাফি করবে। দেখেন এই যে তিন ট্রিপে কিন্তু আমি পনেরো কিলো গাড়ি চালাইছি, তাতে দুইশো একাশি টাকা ইনকাম করছি। আটটা বাউন্ন বাজে, দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন কোথা থেকে নিতে পারি। আলহামদুলিল্লাহ চার নাম্বার ট্রিপ কিন্তু নয়টার মধ্যেই পিক আপ করলাম। তবে এই ট্রিপটা নিয়ে যাইতে আমার একটু খবর আছে, যেই রাস্তাটাকে সব থেকে বেশি ভয় পাই সেটা দিয়েই যাইতে হবে। এটাতে দেখেন আমি যাত্রীকে পিক আপ করতে আসছি কিন্তু এক কিলোমিটারের একটু বেশি, আর এটাতে দূরত্ব দেখাইছে Pathao অ্যাপসের মধ্যে seven point two zero kilometre. আমি পিক আপ করতে আসছি এক কিলোর বেশি, দেখেন এখন আমার সাড়ে ষোলো হয়েছে, ওখানে বসে পনেরো ছিল, তার মানে দেড় কিলো আসছি, প্রায় নয় কিলোর কাছাকাছি। সেখানে ভাড়া দেখাইতেছে একশো একষট্টি টাকা। যাত্রীকে পিক আপ করছি কিন্তু ঠিক নটা তিনের সময়। ঠিক আছে, তো চলেন যাই আজকে দিনের চতুর্থ ট্রিপ নামাই দিই, আর এটা দিলে আমার বোনাসও কমপ্লিট। ঠিক আছে, thank you ভাই। পাঁচ টাকা তো ওকে, ঠিক আছে ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ ভাই। ট্রিপে ক্যাশ কালেক্ট হয়েছে একশো পনেরো টাকা, যাচ্ছে ডিসকাউন্ট ছিল পঁয়তাল্লিশ টাকা, Pathao কমিশন নিচে পনেরো টাকা তিরাশি পয়সা। এই ট্রিপে ইনকাম একশো বিয়াল্লিশ টাকা, Pathao আমার এই ট্রিপে ছাব্বিশ টাকা পে করছে। আসতে সময় লাগছে ঠিক তিরিশ মিনিট। এই ট্রিপের মাধ্যমে কিন্তু আমার বোনাস কমপ্লিট হয়ে গেছে। দেখেন এখন পর্যন্ত কিন্তু বাইশ কিলোতে আমি চারশো তেইশ টাকা ইনকাম করছি কিন্তু Pathao অ্যাপসে। এখানে কিন্তু আরো নব্বই টাকা অ্যাড হয়ে গেছে আমার, এই যে দেখেন। আর আজকে মাত্র দেড় ঘন্টায় Pathao বোনাস কমপ্লিট করলাম। ঠিক আছে, নয়টা চৌত্রিশ বাজে। তো পরবর্তী ট্রিপটা দেখি আবার কখন কোথা থেকে কিভাবে পাই। আলহামদুলিল্লাহ আরেকটা ট্রিপ নিলাম, এই যে পুলিশ প্লাজার পিছন থেকে। লাস্ট ট্রিপটা নামাই দিছি তখন বাজে নয়টা চৌত্রিশ আর এখন দশটা বাজে নাই, দুই মিনিট সময় বাকি আছে। Pathao অ্যাপসে এখানে আমি হট জোনের মধ্যেই বসেছিলাম, কিন্তু Pathao কোনো ট্রিপ দেয়নি, তাই আমাকে এটা কন্টাক্টেই নিতে হয়েছে। তো এখান থেকে নিয়ে যাচ্ছি মিরপুর দশ নাম্বার। আমার বাইকের মিটারে সাড়ে বাইশ কিলো ছিল, তো দেখি কয় কিলো রাস্তা হয়। এখন যদি ক্যান্টনমেন্ট দিয়ে ঢুকতে যাই তাহলে তো আবার ক্যামেরা খুলতে হবে। যাই হোক বলেন, সমস্যা নেই, বাইরে নামাই দিয়ে। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আজকে কন্টাকে প্রথম ট্রিপ মারলাম। ট্রিপে কিন্তু ভালো একটা ট্রিপ পাইছি। ক্যামেরা খুলতে হয়েছে আমার ক্যান্টনমেন্ট দিয়ে, ওই যে ভাই দাঁড়াই আছে ওই বাইরে নামাই দিছি। তো সময় লাগছে তিরিশ মিনিট। দেখেন কয় কিলো হয়েছে, ওখানে বসে ছিল আমার বাইশ পয়েন্ট পাঁচ আর এখন হয়েছে তিরিশ পয়েন্ট নয়। হিসাব করবো মানে পরে যখন এডিট করবো তখন হিসাব করে বসাই দিব মানে কয় কিলো হয়েছে। এরকম দুইটা কন্টাক্টে ট্রিপ হইলে কিন্তু খারাপ হয় না। ঠিক আছে ভিউয়ার্স, এখন এই যে দশ নম্বরের দিক যাবো, দশটা ছত্রিশ বাজে। দেখি পরবর্তী ট্রিপটা পাই নাকি খালি যেতে হয় আমার এদিক থেকে আজকে। আলহামদুলিল্লাহ আর একটা ট্রিপ পেলাম। লাস্ট ট্রিপটা নামাই দিয়েছিলাম তখন বাজে দশটা চৌত্রিশ আর এখন বাজে দশটা তিপ্পান্ন। আমি ওখান থেকে আইসা দশ নম্বর দিয়া একটু সামনে এসে বসছিলাম। ফোন এখান থেকে একটা ট্রিপ নিছি। আমার বাইকের মিটারে আছে একত্রিশ পয়েন্ট নাইন ছিল, তো বত্রিশে ধরি। তো যাচ্ছি ধলপুর, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট হয়েছে আড়াইশো টাকা। এই ট্রিপটাতে মনে হয় একটু লস হবে, ওই যে Pathao অ্যাপসের মতন আর কি, একটাতে একটু ভালো হইলে পরেরটাতে একটু লস হয়, কিচ্ছু করার নাই ভাই। ঠিক আছে, তাই চলেন আগে যাত্রীকে নামাইয়া তারপরে দেখি কয় কিলো হয়। ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভিউয়ার্স, বলছি না এই ট্রিপে লস হবে। কত কিলো হয়েছে জানেন? একদম ঠিক পনেরো কিলো। একটু লস হয়েছে আর কি, বিশ টাকা করে পড়ে নাই পার কিলোতে, তবে Pathao ভাড়া পাইছে। আর আসতে সময় লাগছে আটত্রিশ মিনিট, এগারোটা চৌত্রিশ বাজে। সাথেই থাকেন আপনারা আর অপেক্ষা করেন, আর আমি দেখি পরবর্তী ট্রিপটার জন্য অপেক্ষা করি। আলহামদুলিল্লাহ আরেকটা ট্রিপ পাইলাম কোনটাকে, গোলাপবাগ মোড় থেকে। লাস্ট ট্রিপটা নামাই দিয়েছিলাম তখন বাজে এগারোটা চৌত্রিশ, আর এখন বাজে আবার এগারোটা চৌচল্লিশ। তো এটাই আজকে আমার শেষ ট্রিপ। এটা নিয়ে যাচ্ছি মোহাম্মদপুর, দেখা যাক কয় কিলো হয়। এই যে আমি গোলাপবাগ মোড় থেকে এই পর্যন্ত আসছি, তাতে কিন্তু সাতচল্লিশ পয়েন্ট চার হয়েছে, সাতচল্লিশ পয়েন্ট চারই ধরি। যাওয়ার পরে দেখি কত কিলো হয়। কন্ট্যাক্ট হয়েছে ভাইয়ের সাথে তিনশো টাকা। তো বাইরে বিশটা টাকা দেওয়া লাগতে পারে, এক বিশ টাকা দেওয়া লাগলেও খারাপ হবে না, সমস্যা নাই। ঠিক আছে, তো চলেন যাই। নেন ভাই বিশটা টাকা আপনার চা খাইন। হ্যাঁ, এটা পার্ট টাইম আর কি আমার। ঠিক আছে ভাই, এই ট্রিপে কিন্তু ভালো একটা ইনকাম হয়েছে। ওই ভাইরে অবশ্য একজনে ভাড়ার কথা বইলে দিছে, সেই জন্য বিশটা টাকা দিলাম, না দিলেও ভাই কিছু বলতো না। তারপর ভাই এটা বিবেকে বাঁধে। আগের ট্রিপটাতে যেমন লস হয়েছে, তো এই ট্রিপটাতে কিন্তু আমার লস হয় নাই। যখন নিয়েছি বাইরে তখন ছিল সাতচল্লিশ পয়েন্ট চার আর এখন ষাট পয়েন্ট তিন, তার মানে একদম পুরা তেরো কিলো রাস্তা। তেরো কিলো রাস্তা আসলাম দুইশো আশি টাকায়। ঠিক আছে, চলেন সামনে যাই, গিয়ে আজকের মতো রাইড শেষ করে দিই। আমি এখন বাসায় চলে যাবো এখান থেকে। বারোটা বারো বাজে গেছে। তো আসেন এখন এখানে বসে হিসাব নিকাশটা করে আর দেখি কয় টাকা ইনকাম করলাম আজকে। তবে আজকে কিন্তু ভাই অ্যাপসের থেকে কন্টাকে ভালো ইনকাম করছি। কন্টাকে প্রথম দিছি একটা দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা, আর এটা নিয়ে আসলাম দুইশো আশি টাকা। Pathao তে আছে চারশো তেইশ টাকা, এর সাথে আরো যোগ হবে নব্বই টাকা, বারোশো তেতাল্লিশ টাকা। এই দেখেন এখন পর্যন্ত ষাট পয়েন্ট সাত কিলো চালাইছি, তাতে আমার গাড়ির হিসাবে দেড় লিটার তেল গেছে। তো দেড় লিটার তেলের দাম হচ্ছে একশো আশি টাকা, ঠিক আছে? দুইশো টাকার তেল ধরি এখানে আমি, বারোশো পঁয়তাল্লিশ মাইনাস দুইশো, তো এক হাজার পঁয়তাল্লিশ টাকা। রাইড করছি কয় ঘন্টা আজকে দেখেন, সাতটায় বেরোয়েছিল, সাড়ে বারোটা বাজে না, এখনো পনেরো মিনিট বাকি আছে, তারপর সাড়ে বারোটা ধরি, মানে সাড়ে পাঁচ ঘন্টা। সাড়ে পাঁচ ঘন্টায় আমার তেল খরচ বাদে এক হাজার টাকা ইনকাম। তো এখান থেকে যদি আরো খরচা ধরি আমার মোবিলের, অনেকে তো মোবিলের খরচও ধরে, ধরেন মোবিল আজকে আমি একশো টাকারই ধরি, ষাট কিলো চালাচ্ছি তো একশো টাকাই ধরি। একটা মোবিল দিয়ে আমি তো বাইশশো থেকে চব্বিশশো বা পঁচিশশো কিলো চালাই, সাড়ে নয়শো টাকা দাম মোবিলটার। সেখান থেকে আরো একশো টাকা মাইনাস দিই, এখান থেকে মাইনাস একশো, নয়শো পঁয়তাল্লিশ। এখান থেকে যদি আরো পঁয়তাল্লিশ দিই আমার নাস্তার খরচ, তাহলে নয়শো টাকা। সাড়ে পাঁচ ঘন্টায় তেল মোবিল নিজের খরচ বাদ দিয়ে নয়শো টাকা আমার ইনকাম। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু ভাই ভালো ইনকাম হয়েছে। দেখেন এই যে সাড়ে পাঁচ ঘন্টা রাইড শেয়ার করলাম, এর মধ্যে কিন্তু আমি প্রায় মোট দেড় ঘন্টা বসে রয়েছি পুরা। দেড় ঘন্টা যদি এখান থেকে বাদ দেন সাড়ে পাঁচ ঘন্টা থেকে, তাহলে থাকে কয় ঘন্টা? মাত্র তিন ঘন্টা। তো তিন ঘন্টায় নয়শো টাকা ইনকাম। ভাই সবই ভাগ্যের উপরে আসলে। তো আজকে দশ দিন পরে রাইড শেয়ার করতে বের হয়ে আলহামদুলিল্লাহ ভালো ইনকাম করছি একটা। দিন আগামীকালকে শুধু বের হবো রোজার আগে। তো ঠিক আছে ভিউয়ার্স, এই ছিল আজকের একটা রাইড শেয়ারের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।